রজনী প্রভাত হইল যখন, চন্দ্রাবলীর কুঞ্জে ওঠেন তখন, তরিতে চন্দার বস্ত্র শীঘ্র করি পরি চলিলেন ঢুলিতে ঢুলিতে শ্রীকৃষ্ণ বিহারী। এদিকে দেখান, রাত্রিবেলা তো ঘুম ভেঙে গেছে। আরে আমাকে তো রাধার বাড়িতে যাওয়ার কথা, রাধা কেশরকুঞ্জে যাওয়ার কথা। তাড়াতাড়ি করে ওই চন্দ্রাবলীর নীল বস্ত্রটা পরে নিয়ে ধুলতে ধুলতে চলেছে কোথায়? সেইখানে। আর মুখে কি বলছে? রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে বিশ্বেশ্বরী বিশ্বেশ্বরী, এ রাধে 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 মদন পেরিয়ে।
রাধে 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 বিশ্বেশ্বরী বিশ্বেশ্বরী রাধে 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 মদন প্যারি রাধে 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 বিশ্বেশ্বরী বিশ্বেশ্বরী রাধে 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 মদন প্যারি।
ওমা, যেই এই দাঁড়া দাঁড়া, কে কে আপনি কে? আমি আমি বাবা, আপনি কে হে? মুখটা একদম বলে ঝামা ইট করে বসে আছো। বলে আপনি কে? বলে আমাকে চিনতে পারছো না ললিতা, আমি সে কৃষ্ণ, আমি রাধার কাছে এসেছি। দাঁড়াও, সারা রাত কোথায় ছিলে? সারা রাত কোথায় ছিলে? তোমার মুখটা তো নীল পদ্ম ফুলের মতো থাকে। নীল উৎপল মুখমণ্ডল ঝামর কহে ভেল।
নীলোৎপলে মুখমণ্ডল ঝামর কহে ফেল।
এই যে তোমার মুখটা তো নীল পদ্ম ফুলের মতো থাকে। আজকের আমা এখানে ইটে ইটের দোকান আছে, ইটের দোকান। মা এক নম্বর ইট, দু নম্বর ইট, সোলিং ইট আর ঝামা ইট। মা ঝামা ইট দেখেছেন? মা ঝামা ইট কি বলে বলুন তো, এদিকে দেখান। হরে কৃষ্ণ। ঝামা ইটের মানুষ যদি এখানে বসে থাকে তারা হরিনাম বিন্দুমাত্র শোনে না। লক্ষ্য করে দেখবেন রাজমিস্ত্রি যখন ইট নিয়ে আসে, ইটের মধ্যে জল ঢালতে বলে, কি ঢালতে পারে? আর যখন জল ঢালতে পারে ইটকে কি হয়, জল শুষে নেয়। কিন্তু ঝামা ইটে একবার যদি জল ঢেলেছেন গড়িয়ে যাবে। ওমা, এই রাস্তায় দাঁড়িয়ে দেখবেন হাজার হাজার মানুষ যাচ্ছে, হাজার হাজার মানুষ যাচ্ছে, কিন্তু মানুষ কত প্রকারে জানেন?
আপনার তো নিজেরা মানুষ, আপনি বলুন তো আপনি কত প্রকারের? হ্যাঁ, কেউ বলতে পারবেন এখানে? বাজারে আলু কিনতে যান তো, আলু কিনতে যান, সাধারণত আলু দু রকমের হয়, হ্যাঁ, চন্দ্রমুখী আলু আর জ্যোতি আলু, তাই তো? ওমা যদি বলে, ও কাকু এই চন্দ্রমুখী আলুর দাম কত, বলবে চল্লিশ টাকা। আর যদি বলে জ্যোতি আলু বলে তিরিশ টাকা। আর দুটোকে দেখতেই কি এক, দুটোকে মিশিয়ে দিলে বুঝতে পারবেন না কোনটা চন্দ্রমুখী আলু আর কোনটা জ্যোতি আলু। আপনি যদি বলেন কাকু কি করে বুঝবো চন্দ্রমুখী আর জ্যোতির মধ্যে তফাৎ কি, বলে শোনো, চন্দ্রমুখী আর জ্যোতির মধ্যে দেখতে এক, তফাৎ হচ্ছে গুণের। কিসের মা? গুণের তফাৎ। কেমন না, চন্দ্রমুখী আলু সিদ্ধ হলে নরম হয়, খেতে সুস্বাদু হয়, আর জ্যোতি আলু একটু ক্যাচ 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 করে। ঠিক বলছি তো মা? কথা বলে মাথাটা নাড়ুন একটু। হ্যাঁ, এদিকে দেখান, মানুষগুলোকে দেখতে সব এক, কিন্তু মানুষের ভিতরে কোয়ালিটি দু রকমের। এখন আপনি জেনে যাবেন, এইদিকে দেখান, আপনাদের কোয়ালিটির কথা যদি বলে দিই আমি, তাহলে আপনি বুঝতে পারেন আপনি কোন প্রকারের। মানুষকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মুকুলিত মানুষ আর একটা হচ্ছে বিকশিত মানুষ। এইদিকে দেখান, মুকুলিত মানুষ কারা হয়? তাদের মধ্যে চারটে গুণ থাকে, আর বিকশিত মানুষের মধ্যে পাঁচটা গুণ থাকে। হরে কৃষ্ণ। মুকুলিত মানুষের মধ্যে কি কি গুণ থাকে জেনে নিন, আপনার মধ্যে সেগুলো আছে কি না। মুকুলিত মানুষের প্রথম গুণ হচ্ছে ওরা খায়। আপনারা খাবার খান তো? প্রথম গুণ ওটা, মানে আমিও খাই, প্রথম গুণ মিলে গেল। দ্বিতীয় গুণ হচ্ছে দায়, মানে ঘুরে বেড়ায়। আপনারা ঘুরে বেড়ান, আমরা ঘুরে বেড়াই, মিলে গেল। খায় দায় ঘুমায়, আপনারা রাত্রেবেলা ঘুমান, আমরাও ঘুমাই, হয়ে গেল। খায় দায় ঘুমায়, বংশ বিস্তার করে, মানে বিয়ে শাদী করে সংসার করে, তাহলে হয়ে গেল। এই চারটে গুণ যার মধ্যে থাকা তারা হচ্ছে বিকশিত মানুষ নয়, তারা মুকুলিত মানুষ। এবার বিকশিত মানুষ কারা? না, বিকশিত মানুষের চারটে গুণের পাশাপাশি আর একটা গুণ থাকবে, সেই গুণটা না হচ্ছে ভক্তি। খায় দায় ঘুমায়, বংশ বিস্তার করে, আর ভক্তি থাকবে। এখানে যারা বসে আছেন তাদের মধ্যে একটা করে একটা গুণ আছে, সবই চন্দ্রমুখী আলু, তাদের মধ্যে সেই গুণটা কি? ভক্তি। আর ভক্তি আসে কোথা থেকে? এই যে মা, ভক্তি আসে নাম কি থেকে মা? পুজো করলে ভক্তি হয়, কিন্তু জপ করলে আরো ভক্তি হয়। আসুন সবাই মিলে সেই ভক্তি একবার প্রাণ আস্বাদন, হাত হাত তুলুন একবার সবাই তুলুন, হ্যাঁ মন ভরে বলবেন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরি হরি বল হরি বল।
নিতাই গৌরে প্রেমানন্দে উলুধ্বনি শঙ্খধ্বনি।
আহা, তাহলে মানুষকে মা দুটি পথ যায়, আপনারা কিন্তু সবাই বিকশিত মানুষ। আহা, আসুন এখানে রাধারানীকে বলছে যে তোমার মুখটা তো ঝামা ইটের মতো হয়ে গেছে। অমা, রাত জাগলে হয় না মুখটা কালো হয়ে যায় না? রাধারানী নয়, ললিতা জিজ্ঞাসা করছে, নীলুৎপল মুখমণ্ডল ঝামর কহে ভেল,
নীলোৎপলে মুখমণ্ডল ঝামর কহে ভেল,
মদন জাগে তরু ছায়া তলে জাগরণে নিশে গেল।
রানার গানে জগুরালা ছায়া জাগরণে নিশি গেল।
বলো আমার মুখটা কালো ঝামা ইটের মতো মনে হচ্ছে? ওই কালকে দাদার জন্মদিন ছিল, সারা রাত জেগে পুজো করতে গিয়েছিলাম, ওই জন্য মুখটা কালো হয়েছে। বলি দাদার তরে এমন হলো,
আহ দাদারে তরে এমন হলো,
দাদার তরে এমন হলো, আমার জাগরণে নিশে গেল,
দাদারে তরে এমন হলো, দাদারে তরে এমন হলো,
জাগরণে নিশে গেল।
দাদারে তরে এমন হলো।
এই যে আপনার কপালে সিঁদুরের দাগ কোথা থেকে এসেছে? হ্যাঁ, না না, আপনার কপালে তো চন্দন থাকে। মা শ্রীকৃষ্ণের কপালে কি থাকে? চন্দন থাকে তো। আজকের কি দেখছে? সিঁদুরের দাগ। ললিতা প্রশ্ন করছে, এই রে সিঁদুর এলা কোথা থেকে? তখন শ্রীকৃষ্ণ মাথা মেরে মেরে বলছে, দাদা উত্তরটা তো আমাকে দিতে হবে। বলে শোনো, কালকে দাদা জন্মদিন ছিল, পুজো করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে এই প্রণাম করেছি মাথা হেঁট করে, আর মাথা হেঁট করেছি যখন ওই মায়ের সিঁদুর ললাটে এলো,
মায়ের সিঁদুর ললাটে এলো,
চন্দন আমার মুছে গেল,
মায়ের সিঁদুর ললাটে এলো,
চন্দন আমার মুছে গেল।
মায়ের সিঁদুর ললাটে এলো।
এইদিকে দেখো, এই যে বাঁকা স্বামী, এদিকে দেখো, এতক্ষণ তো লক্ষ্য করিনি তোমার এই কাপড়টা নীল, হ্যাঁ তুমি তো পীত বসন পরো। মা শ্রীকৃষ্ণ কি বসন পরে? পীত বসন। বলে কি বলছে? বলে নীলম্বরে তুহি পহরলে পীতম্বর ছড়ি,
নীলম্বরে তুহি বহরিলি পীতম্বর হরি,
নীলম্বরে তুহি পহরলে পীতম্বর ছড়ি।
নীলম্বরে তুহি বহরিলি পীতম্বর হরি।
শ্রীকৃষ্ণ বলছে এবার তো ফেঁসে যাবো রে ভাই, একটা তো উত্তর দিতেই হবে। হ্যাঁ হয়েছে কি? কি হয়েছে? বলি দাদার সাথে বদল হলো।
বলি দাদার সাথে বদলে হলো,
শ্রীকৃষ্ণ আর বলাই, বলাই মা এইদিকে দেখান, বৃন্দাবনে ললিত চন্দ্রাবলী নীল শাড়ি পরতো, আর বলাই মানে বলরাম সেও নীল শাড়ি পরতো। তাই বলছি দাদা একসঙ্গে শুয়েছি তো, আর তাড়াতাড়ি আসতে গেছি, তাই দাদার সাথে বদল হলো,
তাই দাদার সাথে বদলে হলো, দাদার সাথে বদলে হলো,
বসন নীল হলো, বসন নীল হলো।
দাদার সাথে বদল হলো।
এইটাও পেয়ে গেলে তুমি। এইদিকে দেখো, তোমার সারা অঙ্গে এই যে নখের দাগ, এই যে চন্দন, এই যে অগুরু, এই যে কুমকুম, এগুলো কোথা থেকে এলো? ওমা, আর শ্রীকৃষ্ণর মুখে কোনো উত্তর নেই। নখের দাগ কোথা থেকে এসেছে? চন্দন কোথা থেকে এসেছে? এই কুমকুম এলো কোথা থেকে? শ্রীকৃষ্ণ মাথা নিচু করে আছে। কি গো, এই যে আপনি মনে হয় ভালোবাসতে জানেন না। এই যে ভালোবেসেছেন কোনোদিন কাউকে? না, ভালোবাসেননি আপনি। যদি ভালোবাসতেন তাহলে এইভাবে করতে পারতেন না। শ্রীকৃষ্ণকে বলছে। কে বলছে? ললিতা বলছে, আপনাকে বলিনি। শ্রীকৃষ্ণকে বলছে, তুমি তো কোনোদিন ভালোবাসতে জানো না। মা, ভালোবাসার মানুষকে কেউ কাঁদায়? কাঁদায় কি? তুমি তো তুমি তুমি বলো, তুমি তো কথা দিয়েছিলে তুমি আসবে আজকে চন্দ্রাবলী। চন্দ্রাবলীর বাড়িতে গেছো, কি আমার বাড়িতে তো তুমি এলে না। ভালোবেসে ভালো কাঁদালে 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 কাঁদালে, আহা, ভালোবেসে ভালো কাঁদালে
কাদালে কাদালে কাদালে, ভালোবেসে ভালো কাদালে,
তুমি ভালোবাসা জানো না, তুমি ভালোবাসা বোঝো না, তুমি ভালোবাসা জানো না, তুমি ভালোবাসা বোঝো না। ওগো ভালোবেসে ভালো কাঁদালে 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 কাঁদালে,
আর ভালোবেসে ভালো কাদালে কাদালে কাদালে।
ওগো তুমি তো পরের সোনা, এই যে তুমি তো পরের সোনা, আমার তো ছিল না জানা।
ওগো তুমি তো পরের সোনা, আমারে তো ছিল না জানা।
তুমি তো পরের সোনা,
তুমি তো পরের সোনা, সোনা, তুমি তো পরের সোনা, আমার তো ছিল না জানা। তুমি তো পরের সোনা, আমার তো ছিল না জানা।
আরে জানলে পরে, জানলে পরে, জানলে পরে পরের সোনা
আরে জানলে পরে, জানলে পরে, জানলে পরে পরে সোনা,
নিতাম নায়ার কর্ণ মূলে, ভালোবেসে ভালো কাঁদাল।
ভালো কাদালে কাদালে, ভালোবেসে ভালো কাদালে কাদালে, ভালোবেসে ভালো কাদালে কাদালে, ভালোবেসে ভালো কাদালে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল। ওমা যেই বলেছে ভালোবেসে কাঁদালে, এবার শ্রীকৃষ্ণ কি করেছে বুঝতে পেরেছে নিজের অপরাধ হয়েছে। তাই ওমা এদিকে তাকান, হরে কৃষ্ণ রেডি হয়ে আছেন। বললাম, প্রথমেই বলেছিলাম কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য আপনাকে হরিনাম শুনতে দেবে না, হরি কথা বলতে দেবে না। খালি আন কথা আন চিন্তা হরিবাসরে বসলে হবে না, অত সহজ। প্রথমেই বলেছি কৃষ্ণ নাম হরিনাম বড় কঠিন করা। আসরে বসে থাকতে পারি, উপমা দিয়েছি মদের দোকানে বসে কৃষ্ণ নাম করা আর হরিবাসরে মদের চিন্তা করা দুটো কিন্তু এক নয়, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, রাধারানীর অনুভব ভাবুন। রাধারানীর কাছে শ্রীকৃষ্ণ নত জানু হলেন আর বললেন, দেহি পল্লব পদ পল্লব মুদারম, রাধাই একবার না হয় দয়া করো, রাধাই একবার না হয় দয়া করো,
রাধা একবার না হয় দয়া করো,
তোমার বদন কান্তির যোচনা দিয়ে
রাধা একবার না হয় দয়া করো।
বদসি যদ কিঞ্চিদপি দন্তারুচি কৌমদি তিমির গরি গৌর মরে। এদিকে দেখান, রাধারানীর কাছে শ্রীকৃষ্ণ নতজানু হলেন, এমন কি বললেন, এই দেহি পদপল্লব মুদারম হর হর খণ্ডরম দেহি মম শিরসি মম মণ্ডলম। বলছে তোমার এই কথাটা লিখতে গিয়ে জয়দেব গীত গোবিন্দতে লিখতে গিয়ে লিখতে পারলেন না। কেন পারলেন না? কি করে বলতে পারলেন একজন রাধারানীর পা শ্রীকৃষ্ণের মাথা? তাই লিখতে না পেরে যখন স্নান করতে গেলেন, সেই জয়দেবের ছদ্মবেশে শ্রীকৃষ্ণ বাঁহাতে বাঁকা অক্ষরে সেই কথাটা লিখে দিলেন, দেহি পদপল্লব মুদারা। তবুও কিন্তু রাধারানীর মান ভাঙল না। ওমা, রাগ করুন বাড়িতে, স্বামীর উপর রাগ হয়, ছেলের উপর রাগ হয়, হয় না? কিন্তু সে রাগটা বেশিক্ষণ থাকলে হবে না। আপনি কথার কথা বলি, তুই মরতে পারিস না, বলি না বলি না, তুই মরতে পারিস না, ছেলেকে বলি, মন থেকে বলেন? বলেন না। কিন্তু আজকের মন থেকে রাধারানী শ্রীকৃষ্ণকে সরিয়ে দিলেন। শ্রীকৃষ্ণ খুব দুঃখ পেলেন। শ্রীকৃষ্ণ দুঃখ পেয়ে কাকে দুঃখের কথা জানাবে? ওই হাঁটতে হাঁটতে চলে গেলেন রাধাকুণ্ডে। মা রাধাকুণ্ডে গেছেন বৃন্দাবনে? রাধাকুণ্ড মানে একটা মা কুণ্ড মানে যেখানে একটা পুকুর, হ্যাঁ, সেই রাধাকুণ্ডের কাছে গিয়ে শ্রীকৃষ্ণ রাধারানীকে তো, রাধারানী তো কৃপা করে নাই, রাধারানী তো আজকের করুণা করেনি, তাই কুণ্ডের কাছে গিয়ে বলছে, ওগো পূর্ণ বতী রাধা কুণ্ড,
পূর্ণবতী রাধা কুণ্ড,
ওগো পূর্ণ বতী রাধা কুণ্ড,
ওগ পূর্ণ বতী রাধা কুণ্ড।
শ্রীরাধিকা কইল মোরে দণ্ড হে রাধা কুণ্ড।
শ্রী রাধিকা কইল মোরে দণ্ড হে রাধা কুণ্ড।
এই যে মা, আমাকে রাধারানী কৃপা করেন, তুমি তো জানো, তুমি তো বোঝো। প্রিয় অতিশয় তব নির্রাধা প্রিয় অতিশয়,
অতিশয় তব নীর রাধা,
আমি তাইতে তোমার নীলাম আশ্রয়।
আমি তাই রে তোমার নীলাম আশ্রয়।
প্রিয় অতিশয় তাইতে তোমার নীলাম আশ্রয়।
প্রিয় অতিশয় তব নীর রাখা, তাই তো তোমার নিলাম আশ্রয়।
আমি শরণ নিলাম। হে পুতস্য লীলা, আমি শরণ নিলাম।
আমি শরণ নিলাম,
হে পুতস্য লীলা,
আমি শরণ নিলাম।
এই যে পথটি শুনছেন মা, মা কীর্তন শুনতে এসে যদি চণ্ডীদাস বিদ্যাপতি এই ভক্তদের পথ শোনেন, মনটা কিন্তু অনুরণিত হবে। ওমা এইদিকে দেখান, হ্যাঁ ভাবে বুঝতে হবে। বাড়িতে গিয়ে বলবেন, বাবা কীর্তনিয়াটা ভালো নাচে নে, মাগো কীর্তনিয়াটা কি সিনেমার ডায়লগ দিল। ওমা, যে কীর্তন শুনে মনে ভাব না, যা রাত্রিবেলা যদি চোখ বুজে কৃষ্ণ রাধা কৃষ্ণ ছবিটা না আসে, মৃত্যুর সময় চোখ চেয়ে মরেন না চোখ বুজিয়ে মরে? চোখ যখন যেদিনকে বন্ধ হবে, ওমা এদিকে দেখান, আমাদের শরীরে হৃৎপিণ্ডটা আছে না নেই আপনাদের? আছে তো? সবার আছে হৃৎপিণ্ড এখানে? আচ্ছা, যার হৃৎপিণ্ড নেই হাত তুলুন তো একবার। মানে সবার হৃৎপিণ্ড আছে। আর হৃৎপিণ্ডটা কতবার কাঁপে বলুন তো? এটা।